লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন
লেগে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
আরো দেব।
এক, দুই, তিন, চার।
সংগ্রাম। দালালি না রাজপথ। রাজপথ, রাজপথ। দালালি না রাজপথ। রাজপথ, রাজপথ।
হুঁশিয়ার সাবধান।
এইদিকে, এইদিকে, এইদিকে। রেজিস্ট্রারের দালালেরা হুঁশিয়ার সাবধান। খুনি হাসিনার দালালেরা সব বের হয় সব। রেজিস্ট্রারের দালালেরা রেজিস্ট্রারের দালালেরা রেজিস্ট্রারেরা
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
রেজিস্ট্রারের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
রেজিস্ট্রারের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
রেজিস্ট্রারের দালালেরা
হুঁশিয়ার। চাকরি ছাড়। রেজিস্ট্রার, রেজিস্ট্রার, এই মুহূর্তে চাকরি ছাড়। রেজিস্ট্রার, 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 এই মুহূর্তে চাকরি ছাড়। রেজিস্ট্রার, রেজিস্ট্রার, এই মুহূর্তে চাকরি ছাড়।
বিরোধী ছাত্র আন্দোলন, আমরা এই বাংলাদেশে কোনো প্রকার বৈষম্য চাই না। তাই আমাদের খুলনা কৃষিতে, এই খুলনা কৃষিতে বিভিন্ন ধরনের অপকর্মের সাথে আমাদের এই খুলনা কৃষির রেজিস্ট্রার প্রত্যক্ষ পরোক্ষ সশরীরে জড়িত সে। তিনি
তাদের দালালদের আপনারা পিছনে দেখতে পারবেন।
তিনি একাধারে তার, আপনারা দেখেছেন ভিসি স্যার বলেছে তার সিন্ডিকেট, তার ব্যক্তিগত সিন্ডিকেট আছে, যিনি কিনা এই খুলনা কৃষির উন্নয়নে সবচেয়ে বেশি বাধা প্রদান করে। এখন পর্যন্ত আমাদের কোনো স্থায়ী ক্যাম্পাস নাই। আমাদের খুলনা কৃষির বয়স প্রায় 9 বছর। আমরা খুলনা কৃষিতে আমরা যেদিন প্রথম আসি ওরিয়েন্টেশনের দিনে, সেদিন আমাদেরকে বলা হয়েছিল 1 বছরের ভিতরে ক্যাম্পাস হবে। আমাদের থার্ড ইয়ার চলে, আমরা কয়েকদিন পরে চলে যাব। আমাদের স্থায়ী ক্যাম্পাস কবে হবে? আমাদের আজকের দাবি রেজিস্ট্রারের পদত্যাগ, স্থায়ী চাকরিচ্যুত।
আমরা অনেক বড় একটা সংগ্রামের মাধ্যমে এত দূর আসছি। আমরা নতুন বাংলা সংস্করণের জন্য কাজ করতেছি। আজকে শুধু রেজিস্ট্রার না, যদি অপশক্তির সাথে যে যে থাকবে, যে যে থাকবে, আমাদের পরে যারা হাত তুলতে আসছে, সবার হাত ভেঙে দেওয়া হবে। আর ইনশাআল্লাহ।
তাদের কাউকে আমরা রাখবো না, সে যেই হোক, সে যেই হোক।
কার এখানে পদত্যাগ চাইতেছি যে হচ্ছে সবচেয়ে করাপ্টেড, মানে রেজিস্ট্রার স্যার। এখন রেজিস্ট্রারের পদত্যাগ চাইতেছি, পদত্যাগ চাওয়ার জন্য এবং হচ্ছে চাকরি চুক্তি চাইতেছি। একদম আমরা খুলনা কৃষিতে ওনাকে দেখতে চাই না, যেমন সারা বাংলাদেশে আমরা শেখ হাসিনাকে দেখতে চাই নাই, ওনার দোসর রেজিস্ট্রার স্যারকেও দেখতে চাই না। আর সেটা আটকানোর জন্যই এই যে স্টাফদের দেখতেছেন না, তাদেরকে বের করার জন্য তাদের এখন অনেক গায়ে জ্বালা ধরছে এক কথায়, যে না, আমাদের রেজিস্ট্রারের পক্ষ হয়ে এখন ভিসি স্যারকে পদত্যাগ করানো লাগবে। এখন তাদের বের করতে হবে যাতে রেজিস্ট্রার থেকে যায়। রেজিস্ট্রার স্যারের রুম তালা দিয়েছি, ওইখানে কেউ আসবে না, ওখানে কেউ কাজ করবে না। উনি না আসা পর্যন্ত এই জিনিসের সমাধান হবে না। উনি এসে স্বইচ্ছায় পদত্যাগ করে যাবে, তারপরে এটার চাকরিচ্যুত, মানে উনি চাকরি থেকে চলে যাবে, খুলনা কৃষি ছেড়ে চলে যাবে, তারপরে এটা সমাধান হবে।
রেজিস্ট্রার হিসাবে নিয়োগ নিয়েছেন, আর কোনো পোস্টে নিয়োগ হয় না। সুতরাং বিশ্ববিদ্যালয়ের একচ্ছত্র সব কাজ তারে দিয়ে করা লাগছে। আর ব্যক্তি জীবনে আমি শুনেছি যত রকমের নিয়োগ হয়েছে সে, এবং পত্রপত্রিকাতেও আমি দেখেছি সে কালেক্টর হিসাবে দায়িত্ব পালন করছে। এবং কোনো কোনো পত্রিকায় আমি দেখছি সে 40% নিত, প্রাক্তন ভাইস চ্যান্সেলর 60% নিত। যা হোক, যেটা বলতে চাচ্ছিলাম যে অন্যান্য কর্মকর্তা না থাকার কারণে একমাত্র সেই কর্মকর্তা ছিল, এই কারণে আমার বিশ্ববিদ্যালয় পরিচালনা করতে আমি প্রচুর বাধার সৃষ্টি করছি। বিশ্ববিদ্যালয়ের সব কাজে কখন কোন কাজে আমি কি করব এবং কি হচ্ছে ইত্যাদি, সে তার একটা বলয় আছে, সে বলয়কে অবহিত করে দিত।
স্যার।